Smriti Boutiqe চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে নতুন বিষয়বস্তু হলো বোটনেকের আর্মহোলের কুর্তি ও ব্লাউজের ক্ষেত্রে কি করে আর্মহোলটা নেব বোটনেক ডিজাইন হলে, তো তারই সম্বন্ধে বোঝাবো। আগের ভিডিওতে আমি ব্যাক ডিপের আর্মহোল কিভাবে নেব সেটা বুঝিয়েছি। এইবারের ভিডিওতে বোটনেকের ভিডিওতে আর্মহোলের হিসেবটা কুর্তি ব্লাউজ উভয়ের ক্ষেত্রে কি করে নেব সেটা বোঝাবো। দেখো বন্ধুরা, সবসময় বল জন্য বলেছি, আমি আগের ভিডিওতেও বলেছি, আর্মহোলের হিসেব করতে হলে আমাকে আগে পুট, ছাতি আর ব্যাক ডিপ তিনটে মাপের প্রয়োজন হয়, আর কিছু মাপের প্রয়োজন হয় না। এই কাস্টমারের পুট নিতে হবে, ছাতি নিতে হবে আর ব্যাক ডিপ জানতে হবে। হলো চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, এইগুলো সবসময়ের জন্য বোট নেক হয়। তো ধরুন একটা কাস্টমারের ব্লাউজ করতে বানাতে দিয়েছে, যদি কুর্তি হয় কুর্তিও হতে পারে, ব্লাউজও হতে পারে। শুধু কুর্তি হলে মাথায় রাখতে হবে তিন ইঞ্চি বা চার ইঞ্চি যোগ দিতে হবে, আর ব্লাউজের ক্ষেত্রে লাইলিন দেওয়া হলে দুই ইঞ্চি বা এক ইঞ্চি লাইলিন ছাড়া হলে যোগ দিতে হবে। এই তিন দু তিনটে কথা মাথায় রাখতে হবে। বাদ বাকি নিয়ম সবার ক্ষেত্রে এক, শুধু ছাতিতে এইটুকু চেঞ্জ আসবে। আচ্ছা, পুটের যে হিসেবটা রয়েছে তেরো ইঞ্চি, এটা চোদ্দো ইঞ্চি হলেও একই নিয়ম, পনেরো ইঞ্চি হলেও একই নিয়ম, ষোলো ইঞ্চি হলেও একই নিয়ম, আঠেরো ইঞ্চি হলেও একই নিয়ম। আর ব্যাক ডিপ এই রকমই থাকবে, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি এরকম থাকবে। এবারে ধরুন একটা কাস্টমারের এটা জোড়া কাপড় হলো, আমি একটু বড় করে করছি তাতে যাতে আপনারা বুঝতে পারেন। জোড়া কাপড় রয়েছে, জোড়া কাপড়ের যেই এই ঝুলটা নেওয়া হয়ে যাবে ব্লাউজের ক্ষেত্রে বা কুর্তির ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে পুট লাইন টানতে হবে। আচ্ছা, এখানে রয়েছে পুট তেরো, তাহলে তেরোর হাফ কত? সাড়ে ছয়। দেখুন বন্ধুরা, সাড়ে ছয়। তো সাড়ে ছয় আমি আমি পুট ভাঙার যে নিয়মটা আমি আপলোড করেছি ভিডিওটা, সেটাতে দেখবেন চার থেকে আমার পুট ভাঙার নিয়মটা রয়েছে। চার ইঞ্চি ব্যাক ডিপ হলে দুই সুত করে কমছে। তো ঠিক এইভাবেও এই নিয়ম এখানেও ব্যর্থ হবে না। নিয়মটা দেখুন, যদি বোটনেকের ক্ষেত্রে হয় তাহলে পরে আপনারা ছয় ইঞ্চি দুই সুতো নিতে পারেন, মানে এই যে সাড়ে ছয় থেকে দুই সুত কমে গেল, মাইনাস হয়ে গেল, তাহলে ছয় ইঞ্চি দুই সুত হচ্ছে। বা সাড়ে ছয় ইঞ্চি ইঞ্চিও নিতে পারেন বা ছয় ইঞ্চিও নিতে পারেন। তাহলে ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে পুটটা রাখতে হবে। যদি নতুন হাত হয় তাহলে আমি বলবো যে সাড়ে ছয় ইঞ্চি রাখবেন, যা পুট সেটাকে হাফ করে সেটাই রাখবেন, তো সাড়ে ছয় ইঞ্চি।
আর যদি খুব ভালো হয় যদি ছয় ইঞ্চি রাখেন বোট নেক, তো যদি নতুন হাত হয় তাহলে সাড়ে ছয় ইঞ্চি। এইবারে আমি এটাকে পুটটা সাড়ে ছয় ইঞ্চি রেখে দিলাম, দিয়ে সাড়ে ছয় ইঞ্চি আমি এই আর্মহোলের লাইনটা টানলাম। বোঝা গেল? আর্মহোলের লাইন যেই শেষ হবে তখনই শুরু হয়ে যাবে ছাতির লাইন। আমি একটু বড় করে দিলাম ছাতির লাইন। আচ্ছা, এবার আসি গলা চওড়া। গলা চওড়ার সাথে কিন্তু এই আর্মহোলের লাইনের কোনো প্রয়োজন নেই, যেটা প্রয়োজন আছে যেহেতু তিরিশ ছাতি রয়েছে সেই কারণে গলা চওড়া সম্ভবত তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এরকম থেকে শুরু হবে, তিন ইঞ্চি থেকে শুরু হয়ে যাবে। ধরুন তিন ইঞ্চি দুই সুত গলা চওড়া নিলাম বোটনেকের ক্ষেত্রে। আচ্ছা, বোটনেকের ক্ষেত্রে ব্যাক ডিপে সবসময় কখনো কিন্তু তেরচাভাবে ফিতে ধরবেন না, সবসময় লম্বাভাবে ফিতে ধরবেন। ধরে ধরুন এখানে চার ইঞ্চি নিলাম, এখানে একটা বক্স করে দিলাম, এখানেও তিন ইঞ্চি দুই সুত, এখানেও তিন ইঞ্চি দুই সুত, দিয়ে আবার একটা স্কোয়ার করে দিলাম, হলো। ঠিক এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দেব এই কোণ করে, হলো। তারপরে এটাকে রাউন্ড করে দেবো। এটা হলো বোটনেকের গলার নিয়ম। এইভাবে নিয়ম করতে হয়। সেটা সমস্ত পুটটা বেশি হলেও তাই আর ছাতি বেশি হলেও তাই, একই নিয়ম হয়ে গেল। আর যেই গলা চওড়ার মাপটা আমার শেষ হচ্ছে গলা চওড়ার, ঠিক সেখান থেকে এখানে হচ্ছে হাফ ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। এটা হচ্ছে বোটনেকের জন্য হাফ ইঞ্চিতেই দিতে হবে। এখান থেকে এরকমভাবে তেরচা করে লাইনটা মিলিয়ে দেবো। আর ডিপ ডিপ গলার ক্ষেত্রে হয় গলা চওড়ার দিকে এখানে হাফ ইঞ্চি কাটতে হয়, আর বোটনেকের ক্ষেত্রে আর কলার গলার ক্ষেত্রে হয় বগলের দিকে কাটতে হয়, হলো। আর এখান থেকে ভেতরের দিকে পৌনে এক দাগ দেব, পৌনে এক, পৌনে এক হলো। ঠিক এইখান থেকে এরকমভাবে মিলিয়ে দেবো, এই এরকমভাবে লাইনটা মিলিয়ে দেবো, হলো। এইবারে আসি ছাতিতে। ছাতি তিরিশ, যেহেতু ব্লাউজ বানাচ্ছি তাহলে দুই যোগ দিলে কত হবে বন্ধুরা? বত্রিশ। বত্রিশের হাফ কত? ষোলো। ষোলোর হাফ কত বন্ধুরা? আট। তাহলে এখান থেকে আমার মেন ফিটিংসের দাগ হচ্ছে আট ইঞ্চি। আর আমি যেহেতু আপার চেস্টের মাপ নিয়ে করি না, আমি ফুল বাস্টের মাপ নিয়ে কুর্তি ব্লাউজ বানাই, সেই জন্য আমি আট থেকে হাফ ইঞ্চি কমিয়ে দেবো।
তাহলে এখানে কত হলো? আট ইঞ্চি থেকে হাফ ইঞ্চি কমলে বন্ধুরা সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এইবারে এর ভেতরেও এক ইঞ্চিতে একটা দাগ দেব, ঠিক এখানে ফিতে ধরে এরকমভাবে এক ইঞ্চি, এখান থেকে ফিতে ধরে কিন্তু নয়, কি বললাম, ঠিক এখানে ফিতে ধরে এখানে এক ইঞ্চিতে দাগ দিলাম ভেতর দিকে, হয়ে গেল। আর এই পাশে যে পড়ে রইলে এটা হচ্ছে আমার পরবর্তী সময় জামার লুজ ফিটিংস করার জন্য বাড়ানোর জন্য রইল দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি, হয়ে গেল। এইবারে বন্ধুরা ঠিক যেখানে সাড়ে সাত ইঞ্চিতে যে দাগটা রয়েছে তার নিচে একটা হাফ ইঞ্চিতে দাগ দেবো, ফিতেটাকে এরকম লম ধরবো, ধরে হাফ ইঞ্চিতে দাগ। আর যেটা আবার দুই ইঞ্চিতে করা রয়েছে আর যা এক্সট্রা দুই ইঞ্চি রয়েছে ঠিক সেখানে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ হবে। এটা বোটনেকের ক্ষেত্রেও যা নিয়ম, কলার কুর্তির বা ব্লাউজের ক্ষেত্রেও তাই নিয়ম, আর ব্যাক ডিপের ক্ষেত্রেও আর্মহোলের জন্য একই নিয়ম। এই মাপগুলো হলো, তাতে কি হয় কাপড়টা কুঁচকে থাকে না বগলের সামনে বা পিছনে, শুধু এই জায়গাটা চেঞ্জ হয়। এটা বোটনেকের ক্ষেত্রে বলে পৌনে এক হয়েছে, আর যখন কলার কুর্তি করব বা ব্লাউজ করব তখন এটা এক হয়ে যাবে। আর ব্যাক ডিপের ক্ষেত্রে যত ডিপ পিঠ হবে তখন এটা হাফ ইঞ্চি বা দুই সুত হয়ে যাবে, এই জায়গাটা চেঞ্জ হবে শুধু, আর এইখানটা চেঞ্জ হবে। আচ্ছা, এই কর্নার থেকে এবার আমি এক ইঞ্চি দুই সুতে একটা দাগ দিলাম কর্নার থেকে, হলো। ঠিক এই বেড়া ফ্রন্টের আর্মহোলের লাইন আর এটা ব্যাক ডিপের আর্মহোলের লাইন, ঠিক ফ্রন্টের আর্মহোলের লাইন থেকে এরমভাবে রাউন্ড শেপ নেব, নিয়ে এই এক ইঞ্চিতে টাচ করব, করে এই হাফ ইঞ্চিতে টাচ করব, করে এই পৌনে এক ইঞ্চিতে টাচ করবে, ঠিক এরকমভাবে ঢালটা হবে, তাহলে কাপড় অনেকটা কেটে বেরিয়ে যায়, তাতে আমাদের কাপড় কুঁচকে থাকার সম্ভাবনা থাকে না। তাহলে ফ্রন্টের আর্মহোল বোঝা গেল বন্ধুরা, বোটনেকের ফ্রন্টের আর্মহোল কি করে নেব। এইবারে বোটনেকের ক্ষেত্রে ব্যাকের আর্মহোল কি করে নেব, ঠিক এই কর্নার থেকে দেড় ইঞ্চি বা দেড় ইঞ্চি দুই সুত লম্বাভাবে আবার ফিতেটাকে ধরবো, নিলাম। ঠিক ব্যাকের যে লাইনটা রয়েছে সেখানে টাচ করলাম, এই যে এটা ব্যাকের লাইন, এই টাচ করলে করে এই রাউন্ড শেপের সাথে নিয়ে এই এক ইঞ্চির দাগের সাথে মেলাবো, মিলিয়ে সেমভাবে এখানে হাফ ইঞ্চি দাগের মধ্যে তারপরে পৌনে একের সাথে মিলিয়ে দেবো। এইভাবে বোটনেকের আর্মহোল করা হয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।